এবছরের এইচএসসি পরীক্ষায় যশোর শিক্ষা বোর্ডে পাশের হার ৯৮.১১%। এই বোর্ড থেকে জিপিএ-৫ পেয়েছে ২০,৮৭৮ শিক্ষার্থী। পাশের হারে অন্য সব বোর্ডের চেয়ে এগিয়ে রয়েছে যশোর শিক্ষা বোর্ড। রোববার ১৩ ফেব্রুয়ারি যশোর প্রেস ক্লাবে এক সংবাদ ব্রিফিংয়ে যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মাধবচন্দ্র রুদ্র জানান, এবছর এই বোর্ডে ১,৩১,৫০০ পরীক্ষার্থীর মধ্যে নিয়মিত পরীক্ষা দিয়েছে ১,২৮,১৬৩ জন, উত্তীর্ণ হয়েছে ১,২৫,৭৪১ জন শিক্ষার্থী।
ছাত্রছাত্রীদের প্রশ্নের ক্ষেত্রে চয়েস করার সুযোগ ছিল, চয়েস অপশন ছিল বেশি, এবং অ্যাসাইনমেন্ট ছাত্রছাত্রীদের এই জায়গাটিকে আরও বেশি চূড়ান্ত রূপে নিয়ে গেছে। একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ তাদের এই পড়াশুনো চালিয়ে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
যশোর শিক্ষা বোর্ডের অন্যান্য জেলার মধ্যে পাশের হার খুলনায় ৯৮.৭১%, বাগেরহাটে ৯৭.৪৯%, কুষ্টিয়ায় ৯৭.৬০%, চুয়াডাঙ্গায় ৯৭.৬৮%, মেহেরপুরে ৯৫.৬১%, যশোরে ৯৮.৩৫%, নড়াইলে ৯৮.০৯%, ঝিনাইদহে ৯৮.১৫% এবং মাগুরায় ৯৭.৭২%। পরীক্ষা নিয়ন্ত্রক বলেন, এবছর প্রতিটি শিক্ষা বোর্ডই পাশের হার উল্লেখযোগ্য। কারণ হিসেবে তিনি বলেন, প্রশ্ন ১০০ নম্বরের হলেও পরীক্ষার্থীদের উত্তর দিতে হয়েছে কম সংখ্যক।
আমরা অনলাইনে ক্লাস করেছি এবং যখন যতটুকু সুযোগ পেয়েছি, কলেজ শিক্ষা প্রতিষ্ঠান উন্মুক্ত হয়েছে, ততটুকু আমরা তাদেরকে আন্তরিকতার সাথে ক্লাস সম্পন্ন করেছি এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। যেহেতু পরে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, এই শর্ট সিলেবাস দেওয়ার কারণে আমরা যে উন্মুক্ত হয়েছিল যতদিন শিক্ষা প্রতিষ্ঠান, এই মুক্ত হওয়ার কারণে আমরা আমাদের সংক্ষিপ্ত সিলেবাসটুকু তাদের যথাযথভাবে শেষ করতে পারছি এবং তারা সুন্দর করে এই সিলেবাসটা সম্পন্ন করে, যেহেতু তাদের তিনটা পরীক্ষা হয়েছে তিনটা বিষয়ে, সেই তিনটা বিষয় তারা সুন্দরভাবে তাদের প্রস্তুতি নিতে পারছে।
এবার এই বোর্ডে শূন্য পাশের হার নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠানই, আর শতভাগ পাশ করেছে ১১৬টি প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা। পাশের হারের দিক থেকে এগিয়ে ছাত্রীরা, এগিয়ে জিপিএ-৫ পাওয়ার ক্ষেত্রেও।
অনেক লম্বা টাইম পেয়েছি। আমাদের এপ্রিল মাসে পরীক্ষা হওয়ার কথা ছিল, ৮ মাস পিছিয়ে ডিসেম্বরে পরীক্ষা হলো। এর কারণে আমরা পড়ার জন্য অনেক সময় পেয়েছি, অনলাইনে ক্লাস করতে পেরেছি, টিচারদের সহযোগিতা এবং বাবা মাও অনেক সাহায্য সহযোগিতা করেছে, যখন যেটা প্রয়োজন হয়েছে সেটা ব্যবস্থা করেছে এবং নিজের পরিশ্রমে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করতে পেরেছি।
এই বোর্ডে ১২,১৭১ জন ছাত্রীর বিপরীতে জিপিএ-৫ পেয়েছে ৮,৭০৭ জন। অন্যদিকে বোর্ডের অধীনে ১০ জেলার মধ্যে পাশের হার শীর্ষে রয়েছে সাতক্ষীরা জেলা। এ জেলায় পাশের হার ৯৮.৮৬%। এই ফলাফলে বোর্ড কর্মকর্তাদের পাশাপাশি খুশি শিক্ষার্থীরাও।